অনেক বছর পর চলে এসেছি মিলব্রেক জেটিতে। ওই যে বড় জাহাজে কত আড্ডা মেরেছি আমরা। এখানে অনেক রকম খাবার আছে, ফল, আলুর দম, ঝালমুড়ি, আইসক্রিম। আইসক্রিম মানে কি এটা ছোটবেলার কুলফি, এই যে কুলফি। ইনশাল্লাহ মাত্র তো আসলাম, ট্রাই করব। এই যে ওরা লটারি ধরছে। কত শিখ? পাঁচ পাঁচ পাঁচ। কত? আহারে কত পাইছো? আহারে
মন মনে মনে ঘুরা মনে হ্যাঁ দেখি আমার সুপুত ফুতে কি করে না সুপুত।
হ্যাঁ আমার পোলা তো দশ ধ পারবে নিশ্চয়ই। হ্যাঁ
আমার আমার সুপুত
ভালোই তো পেয়েছে, গুড। হ্যাঁ মোহ দুইটা। যাক আমার দোনোটা ভাগ্যবান ভাগ্যবতী মাইয়া। তুমি একটা মনে মনে রে দাও তোমার একটা, আর তোমার পাপা ধরুক, তোমার পাপারটা আমি আর এই খামনি ধরেন না। না বাবা আমার লটারি জীবনও ভালো হয় না।
হ্যাঁ দুইটা তো তোমারটা একটা ওই যে বাইরে কি লাকি।
ছি ছি ছি, জানতাম তো একই হইব, আমার জীবনও কি হয় না। এইবার আপনি মোর পাপা, এই যে আমার একটা একমাত্র, ধরেন না একটা ধরেন,
না আমি খাবো, ভালো করেছে।
মোহ দুইটা মনেও দুইটা ধরেন। এই যে আমাদের ভাগ্যবান পুরুষ। কত?
একটাই।
আরে আমরা একটা একটা।
কেক আমি খাবো না।
এত পানি, যে ময়লা পানি,
ঘাট ছিল না কোন জায়গায়?
এটাই তো।
না না, ওই যে আগে সিঁড়ি ছিল যে, সিঁড়ি গুলা নাই।
ও ওই যে
না না, লম্বা সিঁড়ি ছিল।
ওইটা মনে হয় যে কাশপুর ব্রিজ নাকি ওইটা? ও পোস্তগোলা ব্রিজ।
নয়া বাজার একটা ছিল ব্রিজ, ওইটা মনে হয়
হ্যাঁ
সব পদ্মার ময়লা।
এই যে ই উড়ে উড়ে যায় সামনে জাহাজের সারি আর সারি। এটা হচ্ছে কি জানি ঘাট, ফরাজগঞ্জ, ফরাজগঞ্জ ঘাট। এরপরে হচ্ছে সদরঘাট। হ্যাঁ আর এই যে এটা আমাদের পুলিশ ভাইদের জন্য করা হচ্ছে।
কত জাহাজ ওই পারেও তো আছে। আগে তো এত জাহাজ আসতো না, এগুলা কি রিপেয়ারের জন্য?
আগে আরো বেশি আসতো,
ঠিকই
আগে দিক থেকে শুরু করে ওই পর্যন্ত জাহাজ আর জাহাজ।
কেন এই যে এই জায়গায়ও থাকতো, এই জায়গায়ও থাকতো।
হয়, এখানে থাকতো।
এখনো আসে।
দুলাভাইয়ের সাথে অনেক বড় বড় জাহাজের ঘুরতাম। আমরা পেয়ারার ভর্তা, ও এটা মনে হয়
এই ঝালমুড়ি।
কলিজার ঝালমুড়ি না, বৃষ্টির জন্য নৌকায় উঠতে পারলাম না। এই যে আজকের আকাশটা।